Kobita ভুলের মাশুল, কবি মমতাজ মনী শেলী। তুমি তো এলে না আজও ফিরে আর, ফাগুন এসে আবার ফিরে চলে গেল, গাছের শেষ পাতাটাও অপেক্ষার প্রহর গুনতে গুনতে ঝরে গেল। কোকিলের কণ্ঠের বেদনার সুরে অভিমানে ফুলের পাপড়িগুলো গেল ঝরে, তবুও তোমার ফেরার হলো না সময়। কতটুকু ভুল করেছিলাম আমি, তার চেয়ে বেশি ভুল বুঝলে তুমি, সে ভুলের মাসুল আজও গুনছি আমি হায়। অনুতাপের নোনা অশ্রু নীরবে শুকিয়ে যায়, তবুও শেষ হলো না আমার যত ভুল, ব্যথার দহনে জ্বলে পুড়ে দিলাম ভুলের মাসুল। দাও আরো যত পারো সাজা আমায় দাও, আমাকে কাঁদিয়ে জানি না কি সুখ পাও। এমন সময় আসবে আমায় খুঁজেও তুমি আর পাবে না, আমায় না পেয়ে দুফোঁটা চোখের অশ্রু তুমি ঝরিও না। অপরাধের কণ্টকমালা গলায় আমি পরে, তোমার জীবন থেকে অনেক দূরে যাব সরে। আমার কবিতার শেষ চয়নে রইবে তোমারই নাম, সে নাম লিখে যাব বুকের রক্ত দিয়ে। একটুখানি ছুঁয়ে দেখো সেই লেখাটুকু ভালোবাসার স্পর্শ নিয়ে। তোমার একটু স্পর্শে আমি পাব অমৃতের স্বাদ, ঘুচে যাবে আমার যত অজস্র ভুলের ক্ষমাহীন অপরাধ।